ইসরায়েলি আগ্রাসনে ক্ষতিগ্রস্ত ১,০০০ ফিলিস্তিনিকে বিনামূল্যে হজের সুযোগ দিচ্ছে সৌদি আরব। ইসরায়েলি সামরিক আগ্রাসনে পরিবার হারানো, আহত বা কারাবন্দী স্বজনদের শোক বয়ে বেড়ানো ১,০০০ ফিলিস্তিনিকে বিনা খরচে হজ পালনের সুযোগ দিয়েছে সৌদি আরব। মানবিক এই উদ্যোগটির পূর্ণ অর্থায়ন করবেন দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। খালিজ টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, নিহতদের পরিবার ছাড়াও যারা ইসরায়েলি হামলায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিংবা যাদের স্বজনবন্দী আছেন, এমন ব্যক্তিরাও এই আমন্ত্রণে অন্তর্ভুক্ত থাকবেন। চাঁদ দেখার ওপর নির্ভর করে এবছরের হজ অনুষ্ঠান সৌদি আরবে ৪ অথবা ৫ জুন অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ফিলিস্তিনি হাজিদের যাত্রা শুরু থেকে আরব ভূমিতে পৌঁছানো এবং হজ শেষে দেশে ফেরা পর্যন্ত সকল ধরনের সুবিধা নিশ্চিত করতে ইতিমধ্যেই কাজ শুরু করেছে সৌদি কর্তৃপক্ষ। পুরো ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের আওতাধীন দাওয়া অ্যান্ড গাইডেন্স বিভাগ। Kabir Chowdhury Joy, my TV.